দেখো বন্ধুরা, সকালবেলা উঠেই যুদ্ধ শুরু। সকাল থেকে আমি কি করছি দেখতেই পারছো। এটা হচ্ছে আমি ভাত ফ্রাই করে নিচ্ছি মেয়ে মেয়ের জন্য। মেয়ে একটু ভাত ফ্রাইটা খুব ভালো খায়। এক পাশে চা বসিয়ে নিয়েছি, এদিকে ভাত ফ্রাই হচ্ছে, এদিকে আমার চা হচ্ছে। দেখতে থাকো আর কি কি করি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে মধু আর লেবু জল সকালবেলা আমি খালি পেটে এটা খাই ঘুম থেকে উঠে। এদিকে দুপুরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করছি, কি কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা দুপুরবেলা খাবার খেয়ে আবার বেরোবো একটু, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখন দুপুরবেলা আমরা খেতে বসবো, কি কি খাবো কি কি রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। এদিকে মুসুর ডাল, এদিকে দই ইলিশ, এদিকে চিংড়ি মাছ নারকেল দিয়ে দেখতে পাচ্ছ, আর এদিকে আমার হচ্ছে আলুর চিপস মুসুর ডালের সাথে, এদিকে ভাত সব নিয়ে নিয়েছি টেবিলে, ডাইনিং টেবিলের ওপর। এবার আমরা খেতে বসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখো মেয়ে আর আমি একসাথে এখন খাবো। খাওয়া দাওয়া করে একটু বেরোবো, সেটাও দেখাবো তোমাদেরকে, কোথায় বেরোবো কোথায় যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে খেতে বসে গেছি মেয়ে আর আমি। মেয়ে তো ডিমওয়ালা ইলিশ দারুণ খায়, মাছের ভেতরে একটা বড় ডিম হয়েছে, ওকে ওই ডিমওয়ালা মাছটাই দেবো। এদিকে চিনি খাবারও নিচ্ছে, দেখো চিনির জন্য আগে খাবার দিয়ে নিজে খাবে, চিনিকে খেতে না দিয়ে ও খায় না। আমার ভাত আর মেয়ের ভাত বেড়ে নিচ্ছি প্লেটে। চিনি বলতে আমার বাড়ি একটা কুকুর আছে ছোট্ট পমেরিয়ান, ওই কুকুরটা ওই দেখো আমার মেয়েকে দিতে হবে ডিমের মাছ, দই ইলিশ। এটা হচ্ছে দই দিয়ে বানাতে হয়, খুব টেস্টি লাগে। যারা জানে ইলিশ দই ইলিশ খেতে তাদের তো ভালোই লাগবে, অনেকে খায় না ভালো, অনেকে খুব ভালো খায়। দেখো ডিমওয়ালা মাছটা প্রচুর মোটা একটা ডিম হয়েছে। আমরা এখন খেতে বসে গেলাম, খেয়ে বেরিয়ে পড়বো আমরা। খাওয়া দাওয়া করে কোথায় বেরোবো সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করবো। কিন্তু ভিডিওটা না অনেক বড় হলো, বুঝেছো? অনেকদিন ভিডিও দিই না আমি, অনেকদিন পরই আমি ভিডিও দিয়েছি।
কিন্তু ভিডিওটা কেউ তোমরা দয়া করে স্কিপ করো না, হ্যাঁ প্লিজ। অনেক এই দেখো মার্কেটে চলে এসেছি আমি আর মেয়ে, একটু জুডিওতে এসেছি ছেলের জন্য একটু কেনাকাটা করতে, ছেলেও এসছে। ভিডিওটা ছেলে করছে তো তাই ছেলেকে দেখানো যাচ্ছে না। আমি আর মেয়ে উঠছি সিঁড়িতে, ছেলের কেনাকাটাটা ওপরে, ছেলের জন্য ওপরেই কেনাকাটা করবো। ওই যে দেখো ওপরে চলে যাচ্ছি। ছেলের কি পছন্দ হয় দেখি, কি ব্যাগিস প্যান্ট বেরিয়েছে, সে ব্যাগিস প্যান্ট কিনবে। এখন খুব উঠেছে ব্যাগিস প্যান্ট, ওই ব্যাগিস প্যান্ট কেনার জন্য খুব ব্যস্ত। ব্যাগিস প্যান্ট ছেলেকে কিনে দেবো, দেখি ওর শখ খুব। দেখতে পাচ্ছ বাইরের একটু আওয়াজ আসছে, তোমরা কিছু মনে করবে না বাইরের আওয়াজটার জন্য। হ্যালো বন্ধুরা, হ্যাঁ কিছু মনে করো না, বাইরের সাইডের একটু আওয়াজ আসছে, বুঝতেই পারছো। ছেলেকে ব্যাগিস প্যান্ট কিনে দিয়েছি, ছেলে ট্রায়াল রুমে গেছে একটু পড়তে, পরে দেখে আসবে ট্রায়াল রুমে প্যান্টটা। আর এদিকে আমরা, আমি আর মেয়ে ওর জন্য একটা শার্ট খুঁজছি, দেখি কি শার্ট পছন্দ হয়। ফুলাতা শার্ট তো পাচ্ছি না, ভালো ফুলাতা শার্ট যেটা আমাদের পছন্দ সেই শার্টটা ছেলের হচ্ছে না, তাই নিতে পারছি না শার্ট। তবে একটা কি নেব সেটা একটা দেখছি, তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। হুম পাশ দিয়ে গাড়ি ঘোড়ার আওয়াজ, কিছু মনে করো না। ওর দিদি ছেলের জন্য খুঁজছে, দেখো খুঁজে তো নিশ্চয়ই একটা কিছু বের করবে ওর দিদি যখন খুঁজছে ছেলের জন্য একটা টি শার্ট, মনে হচ্ছে এখানে একটা পছন্দ। ওই দেখো, দেখেছো টি শার্টটা ওর পছন্দ হয়েছে। কেনাকাটি আমাদের হয়ে গেল, ছেলের জন্য কেনাকাটা হয়ে গেল। এখন নিয়ে নিচে নামবো। এই দেখো ব্যাগে করে নিয়ে নিচে নামছি ছেলেরটা নিয়ে, জুডিওতে এসছি তো। ছেলের কেনাকাটা করে নিচে যাচ্ছি। নিচেও কি কি আছে দেখো, সেটাও তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করছি। কত জুতো, সাজার জিনিস অনেক কিছু এখানে আছে নিচে মেয়েদের, এটা আবার নিচে মেয়েদের জুতো নানান রকম।
দেখছি জুতো, নানা রকম জুতো এখানে। পাশে অনেক রকম আওয়াজ আসছে, কেউ কিছু মনে করো না প্লিজ। পাশে অনেক রকম বাড়িঘর, অনেকে অনেক রকম আওয়াজ করবে, ওগুলো কানে নেবে না। কি করব, পুরো নির্ঝুম এরিয়া তো আর ভিডিও করা যায় না, একটু আওয়াজ তো পাশ দিয়ে আসবেই, বুঝতেই পারছো। রাস্তার ধারে বাড়ি। এই যে কেনাকাটির পর কেকের দোকানে চলে এসেছি। ছেলে একটু পেস্ট্রি খাবে, ছেলে বায়না করেছে দুটো পেস্ট্রি খাবে, দু রকম দুটো বায়না করছে, দুটোই ওকে কিনে দিচ্ছি। দেখো পেস্ট্রি কিনে ওকে বাড়ি পাঠিয়ে দেবো, তারপর আমরা কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা একটু মেয়েকে নিয়ে বেরিয়ে যাব চুলের হেয়ার কাটিং করতে। হেয়ার কাটিংও হবে, প্লাস ক্যারাটিন ট্রিটমেন্ট করব চুলের, সেখানেও যাব, সেখানটাও তোমাদেরকে শেয়ার করব। কেকটা কিনে ছেলেকে পাঠিয়ে দেবো বাড়ি, আমি আর মেয়ে চলে যাব, দুজনে চুলের একটু কাজ করাবো। দেখো চলেও এসছি কিন্তু পার্লারে। আমাদের মাথা আগে ওয়াশ করে নিচ্ছে, আমার মাথা দেখতেই পাচ্ছ, মাথাটা আগে ওয়াশ করে নিয়ে নিতে হয়। ক্যারাটিন ট্রিটমেন্ট আগে মাথাটা ভালো করে আগে ধুয়ে নেয়। তো বসে গেছি, দেখো চেয়ারে বসে গেছি, ক্রিম মাখিয়ে বসিয়ে রেখেছে আমাদেরকে। আমাকে ওই যে মেয়ে লাল পেছনে দেখতেই পাচ্ছ মেয়েও আছে, মেয়েরও ক্রিম মাখানো, আমাকেও ক্রিম মাখিয়ে বসিয়ে রেখেছে। দেখো কি অবস্থা আমাদের। এদিকে আমরা ভিডিও করছি, এদিকে চুলের কাজও করছি, সব কি কি করছি সবই তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করি। অনেক দিন পরই একটু ভিডিও দিলাম আমি, অনেক দিন পর। এখন ভিডিও তো আমার দেওয়াই হয় না, এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও আমি এখন দিতে পারছি না। হয়ে গেছে, চুলটা এবার ধুয়ে নিয়েছে, ধুয়ে এবার চুলটা আমার স্ট্রেটনার করছে, স্ট্রেট করছে চুলটাকে। এখন ওরা স্ট্রেটনার মারছে ক্রিমের পর। মেয়ের চুলটা দেখো কিরকম ছিল, দেখেছো তো কিরকম ছিল, কিরকম হবে সেটাও দেখাচ্ছি। দেখো আমাদের চুলের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখাবো এখন চুলটা কত সুন্দর হয়ে গেছে। ওই দেখো কি ছিল আর কি হয়ে গেল মেয়ের চুলটা, দেখো কি সুন্দর। এবার আমার চুলটাও দেখতে পাবে মা মেয়ের চুল কিরকম হয়েছে, কিরকম ছিল আর কিরকম হয়ে গেল চুলটা। হেয়ার এটা হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট করালাম চুলের ওপর।
এই দেখো এটা আমার চুল, কেরাটিন ট্রিটমেন্ট করা হয়ে গেল আমাদের চুলটা হয়ে গেছে। এবার বাড়ি আসবো, সেটাও তোমাদের দেখাবো। বাড়ি এসে কি কি রাতে ডিনার করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব কিন্তু বন্ধুরা। হ্যাঁ, রাতে কি কি ডিনার করব বন্ধুরা সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। এই যে চলে আসছি বাড়িতে, ট্রেনে করে বাড়ি যাচ্ছি আমরা এখন, বাড়ি ফিরছি এখন। চুলের কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি আমরা। এসে সন্ধ্যাবেলা দোকানে এসেছি। এটা হচ্ছে বাড়ির পাশে পাইকারি একটা মুদি দোকান, গ্রসারি দোকান। এখানে মুদি দোকানে কিছু সদাই নিতে এসেছি সন্ধ্যাবেলা। আবার রাতে কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো পাইকারি এখানে সব কিছু পাওয়া যায়, একটু কমে দেয়। দেখো অনেক বড় ভেতরে গোডাউন আছে, বাড়ির পাশেই দোকানটা। এই রাতের খাবার খেতে বসে গেছি। দেখো মঞ্চুরি চিলি চিকেন আর মিক্স ফ্রায়েড রাইস, আর ছেলে একটা মেয়ে একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ, সব দেখাচ্ছি সেটা দেখো। আবার দই দেখছো, অর্ডার দিয়ে দই আনিয়েছে মেয়ে অনলাইনে, দই আনিয়েছে, দইও খাবে, পাতে শেষ পাতে একটু দই লাগবে, সব চাই। পুজো আসতে না আসতে ওর ঘোরা খাওয়া দাওয়া কেনাকাটা আমাদের মোটামুটি শুরু হয়ে গেছে। সবই মেয়ে করে টুকিটাকি, এখন আমরা অত করতে পারি, মেয়ে এখন কাজ করে, মেয়ে যেটা করে সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করি। এই যে খেতে বসে গেছি। আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই কিন্তু আমরা ভিডিওটা শেষ করব, কিন্তু আর বাড়াবো না। সবাই ভালো থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিও দেখে একটা কমেন্ট করতে কেউ ভুলো না, তোমার একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আগ্রহী করে, বুঝতেই পারছো। আজকের ভিডিওটা এখানেই আমাদের শেষ। অনেক একটু একটু বড় হলো ভিডিওটা, অনেকদিন পর দিলাম তো, অনেক দিন পর, বুঝতে পারলে।
সবাই ভালো থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ বন্ধুরা। অনেকে তো স্কিপ করে সেটা আমি বুঝতে পারি, পুরো ভিডিও দেখলে নিশ্চয়ই আমার একটু এগোতে পারতাম, কিন্তু কেউ পুরো ভিডিও দেখো না তোমরা। কয়েকজন দেখে সেটাও আমি জানি, আবার অনেকে দেখে না সেটাও আমরা বুঝতে পারি। ভিডিওটা এখানেই শেষ সমাপ্ত করলাম, টাটা।